একদিন ভাই, একদিন আপনাকে, আমাকে, পুরো মানব জাতিকে এমন একটি জায়গায় দাঁড়াতে হবে যেখানে কারো হাতে টাকা থাকবে না, ক্ষমতা থাকবে না, পরিচয় থাকবে না, থাকবে শুধু আমাদের আমল। সেদিন কেউ জিজ্ঞেস করবে না আপনি কোন দেশের মানুষ, আপনার পরিবার কেমন, আপনি কত ধনী ছিলেন। সেদিন শুধু একটি জিনিস দেখা হবে, আপনি জীবনটা কোন পথে কাটিয়েছেন। আর সেই দিনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভাগ করে দেবেন তিনটি শ্রেণীতে। এটাই হবে আমাদের চূড়ান্ত পরিচয়, যা বদলানোর আর কোনো সুযোগ থাকবে না। এই দৃশ্য কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াকিয়া আয়াত ৫ থেকে ৭-এ বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وبست الجبال بسا فكانت هباء منبناه وكنتم أزواجا ثلاثة.
অর্থ, এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তখন ওটা উৎক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে এবং তোমরা তিন শ্রেণীতে বিভক্ত হবে। অর্থাৎ যখন সেই বিশাল পাহাড়গুলো, যেগুলো আমাদের কাছে এত শক্ত, এত অটল মনে হয়, এক মুহূর্তে গুঁড়িয়ে গিয়ে উড়ে যাবে শুকনো ধুলোর মতো, পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। আর তখন মানুষকে তিন দলে ভাগ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতে বলেন,
فأصحاب الميمنة ما أصحاب الميمنة.
অর্থ, ডান হাতের দল, যারা ডান হাতে আমলনামা প্রাপ্ত, কত ভাগ্যবান ডান হাতের দল। অর্থাৎ এরা সেই মানুষ যাদের কিয়ামতের দিন আমলনামা ডান হাতে দেওয়া হবে। এটা আল্লাহর পক্ষ থেকে বড় খুশখবর। এরা পাপ করেছে কিন্তু তাওবা করেছে, কখনো গাফিল হয়েছে কিন্তু আবার আল্লাহর দিকে ফিরে এসেছে। এদের জন্য জান্নাতের ওয়াদা আছে এবং নিরাপত্তা আছে। আর এটাই দ্বিতীয় শ্রেণী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতে বলেন,
وأصحاب المشأمة ما أصحاب المشأمة.
অর্থ, এবং বাম হাতের দল, যারা বাম হাতে আমলনামা প্রাপ্ত, কত হতভাগ্য বাম হাতের দল। অর্থাৎ এরা সেই লোক যারা দুনিয়ায় গুনাহকে গুনাহ ভাবেনি, নামাজ ছেড়েছে, হারামেই ডুবেছিল, আল্লাহ ও তার রাসূলের নির্দেশকে পাত্তা দেয়নি। কিয়ামতের দিন তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, আর তখন তাদের জন্য থাকবে ধ্বংস, আফসোস, চিরস্থায়ী শাস্তি। আর এটাই তৃতীয় শ্রেণী। তার পরের আয়াত ১০ থেকে ১২ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
والسابقون السابقون أولئك المقربون في جنة النعيم.
অর্থ, আর অগ্রবর্তী গণিত অগ্রবর্তী, তারাই নৈকট্যপ্রাপ্ত, তারা থাকবে নেয়ামতপূর্ণ জান্নাতসমূহে। এই তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরা সেই মানুষ যারা দুনিয়ায় সবার আগে ভালোর দিকে দৌড়েছে। নামাজ, দান সদাকা, রোজা, কুরআন, জিকির, কোনো নেক কাজে দেরি করেনি। এরা সত্যিকারের বিজয়ী। এরা দুনিয়া আখেরাতে সম্মানিত। এই দলের মানুষদের জন্য সবচেয়ে বড় সম্মান হল আল্লাহর কাছে ঘনিষ্ঠ হওয়া। এদের হিসাব খুব হালকা। এদের প্রতি আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয়।
আল্লাহর সবচেয়ে উত্তম বাগান, সবচেয়ে আরামদায়ক জান্নাত, অতুলনীয় নেয়ামত, এরা সর্বোচ্চ মর্যাদার জান্নাত, জান্নাতুন নাঈম। এখানে নেই দুঃখ, নেই কষ্ট, শুধু সুখ, শান্তি আর আল্লাহর নুরানি রহমত। আর এটাই হল প্রথম শ্রেণী, সাবিকুন।
এভাবে কিয়ামতের দিন মানুষ তিন দলে বিভক্ত হবে: সাবিকুন, ডান হাতের লোক আর বাম হাতের লোক। সেদিন কেউ বলতে পারবে না, আমি তো অমুক পরিবারের সন্তান ছিলাম, আমি সমাজে বড় মানুষ ছিলাম, আমার ছিল কোটি টাকা, আমার ছিল লাখ লাখ ফলোয়ার। এসবের কোনো মূল্য থাকবে না। সেদিন মূল্য পাবে শুধু আমল। আমরা আজ দুনিয়ায় যা করছি, যেভাবে নামাজ পড়ছি বা ফেলে দিচ্ছি, যেভাবে মানুষের হক নষ্ট করছি বা ক্ষমা করে দিচ্ছি, এসবই ঠিক করবে আমরা কোন শ্রেণীতে উঠব। বাম হাতের দলে যেন আমরা না যাই, কারণ সেটা ধ্বংস, কষ্ট, আফসোস আর অনন্ত শাস্তির পথ। ডান হাতের দলে যাওয়াই আমাদের ন্যূনতম লক্ষ্য, যেখানে নিরাপত্তা, মুক্তি ও জান্নাতের প্রতিশ্রুতি আছে। আর আমাদের আসল টার্গেট হওয়া উচিত সাবিকুন, অর্থাৎ আল্লাহর নিকটবর্তী সবচেয়ে সম্মানিত বান্দাদের দলে থাকা। এরা খুব কম, কিন্তু আল্লাহর কাছে খুব প্রিয়। কিয়ামতের দিন যখন মানুষ দলে দলে উঠবে, তখন একজন শুধু একটা কথাই চাইবে, হে আল্লাহ, আমাকে সেই দলে রাখো যারা সফল হয়েছে। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কোন শ্রেণীর জন্য জীবন কাটাচ্ছি? নামাজ ঠিক করছি তো? হারাম থেকে বাঁচছি তো? আল্লাহর দিকে ফিরে যাচ্ছি তো? নেক আমলে অগ্রগামী হতে পারছি তো? আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনার রহমতের দিকে যারা দৌড়ায় এগিয়ে যায়, আমাদেরও তাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।